দেশীয় চলচ্চিত্র অঙ্গনের আলোচিত দুই অভিনেত্রী অপু বিশ্বাস ও পরীমনি। তাদের মধুর সম্পর্কের খবর সবারই জানা। পরীমনির দুঃসময়ে অপু বিশ্বাসকে সব সময় পাশে থাকতে দেখা গেছে। এবার মা পরীকে প্রশংসায় ভাসালেন অপু বিশ্বাস। সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে পরীমনি প্রসঙ্গে কথা বলেন অপু বিশ্বাস। অপুর দৃষ্টিতে পরী কেমন? এমন প্রশ্নের জবাবে অপু বলেন, আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। তবে বলতে পারি অপু বিশ্বাসও পরীর মতো মা হতে পারেনি। কারণ আমার সন্তানকে বড় করার জন্য মায়ের সহযোগিতা নিয়েছি। অপু বিশ্বাস আরও বলেন, মনের দিক থেকে একটি মানুষ কতটা স্বচ্ছ হতে পারে এটি পরীকে যারা কাছ থেকে না দেখেছে তারা বিবেচনা করতে পারবে না। এক বাক্যে বলতে চাই, সেলুট মা পরী। অপুর এমন মন্তব্যে ভালোবাসা জানিয়েছেন পরীমনিও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
পরীমনি মাঝে বিরতি নিয়ে বর্তমানে নিয়মিত চলচ্চিত্রে কাজ করছেন। তার হাতে ডোডোর গল্পসহ বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে। ওপার বাংলার সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। তাছাড়া রঙ্গিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজেও দেখা যাবে এই নায়িকাকে। অন্যদিকে অপু বিশ্বাসও নতুন সিনেমার প্রস্তুতি নিচ্ছেন।